আমি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে দশম শ্রেণীর এগারো অধ্যায়ের কষে দেখি ইলেভেন পয়েন্ট ওয়ান, মানে পরিবৃত্ত, ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তবৃত্ত অঙ্কন করি। এটা student দের কাছে একটা ভীতি জন্মায়। চলো, ভীতি জন্মাতে দিলে আমাদের হবে না, আমাদের কি করতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে আর বুঝতে হবে। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, খুব অল্প পরিমাণে পরিশ্রম করে আমরা পাঁচ নাম্বার ছিনিয়ে নিতে পারবো। বেশি কথা না বলে আমরা আজকে সরাসরি অঙ্কতে ঢুকে যাব, ঠিক আছে? দেখো কি বলেছে, দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, দেখো একের দাগের কিছু, একের দাগের রোমান হরফে কিছু দেওয়া আছে, ওগুলোকে আমরা সমাধান করব। নিম্নলিখিত ত্রিভুজগুলি অঙ্কন করি, প্রত্যেকটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করে প্রতি ক্ষেত্রে পরিকেন্দ্র অবস্থান লিখি, মানে পরিবৃত্তটা অঙ্কন করে একটা ত্রিভুজ আঁকতে হবে, তার বাইরে একটা বৃত্ত অঙ্কন করতে হবে, একেই বলে পরিবৃত্ত, ঠিক আছে? লিখিত ও পরিব্যাসার্ধ, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধটা আমাকে জানতে চাইছে, যে বৃত্ত, যে পরিবৃত্তটা আমরা অঙ্কন করব তার ব্যাসার্ধটা জানতে চাইছে। দৈর্ঘ্য মেপে লিখি, প্রতি ক্ষেত্রে কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিই, মানে প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে অঙ্কন কিন্তু চিহ্ন দিতে হবে। প্রথম অঙ্কটা কি বলেছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য ছ সেমি, প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য, কারণ সমবাহু ত্রিভুজ মানেই তো আমরা জানি প্রত্যেকটা বাহু সমান, তাহলে তার বাহুগুলো ছ সেমি সে একই, যদি একটা বাহু ছ সেমি হয় তাহলে প্রত্যেকটা তিনটে বাহু ছ সেমি হবে, ঠিক আছে? তাহলে আমরা কী করবো, প্রথমত দেখো আমরা ছ সেমি ব্যাসার্ধ, মানে ছ সেমি একটা দাগ কেটে নেবো, ঠিক আছে, স্কেলের সাহায্যে। এই দেখো এখানে ছ সেমি, আমি ছয় থেকে এই জিরো থেকে ছয় পর্যন্ত একটা লাইন ড্র করে নিলাম। এটা হচ্ছে কত না এই বাহু, এইটা এই লাইনটার দৈর্ঘ্য আমরা পেলাম কত, সিক্স সেমি, মানে সেন্টিমিটার। তারপর আমাদের কি কাজ হবে, প্রথমত এটা কাজ হলো। দ্বিতীয়ত দেখো ভালোভাবে বুঝবে তোমরা কেমন, দ্বিতীয়ত কাজ তোমাদের হবে যে কোনো একটা সরলরেখা টেনে নেবো। কি বললাম না, যে কোনো, দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখা যাচ্ছে, যে কোনো একটা সরলরেখা আমরা অঙ্কন করলাম, ঠিক আছে। এবার এই সরলরেখা অঙ্কন করার পর আমাদের কি কাজ হবে, এই সিক্স সেমি সরলরেখাটা নিয়ে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব, মানে একটা ত্রিভুজ অঙ্কন করব, ঠিক আছে। দেখে নাও, এই সিক্স সেমি আমরা নিলাম, ঠিক এখান থেকে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এর নাম দিলাম আমি কি, বি এবং সি, ঠিক আছে। এবার এই সি বিন্দুতে বসিয়ে আমি কি করব, দেখো সি বিন্দুতে বসিয়ে আমি এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, ঠিক বি বিন্দুতে বসিয়ে আমি এই একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এই বৃত্তচাপ অঙ্কন করার পর আমি কি করব না, এই বি থেকে এই বিন্দু পর্যন্ত আমি এখানে এই বিন্দু পর্যন্ত এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত একটা লাইন ড্র করলাম।
ঠিক আছে? ঠিক এ বিন্দু থেকেই আমি এখান থেকে এ বিন্দু পর্যন্ত একটা আর একটা লাইন ড্র করলাম। তার ফলে আমরা কি পেলাম দেখো, একটা ত্রিভুজ পেলাম। এখানে নাম দেবো আমি এ। এটাই হলো সমবাহু ত্রিভুজ, এটাই হলো সমবাহু ত্রিভুজ। কেন? কারণ দেখো এটা সিক্স সেমি কেটে নিলাম, এটাও সিক্স সেমি, এটাও সিক্স সেমি, তাহলে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করা হলো। এই ত্রিভুজের পর আমরা কি করব, একটা পরিবৃত্ত অঙ্কন করতে বলছে। এবার পরিবৃত্ত অঙ্কন করলে তাহলে প্রথমত কাজ কি হলো, আমরা একটা লাইন ড্র করলাম যা সিক্স সেমি, তারপর ঠিক সমবাহু ত্রিভুজ বলে আমি ঠিক ওই একই ব্যাসার্ধ নিয়ে একটা ত্রিভুজ অঙ্কন করলাম। তৃতীয়ত স্টেপে হবে তোমাদের দেখো এই যে ত্রিভুজটা অঙ্কন করলাম প্রত্যেকটা ক্ষেত্রে পরিবৃত্তি, তোমরা বুঝে যাও প্রত্যেকটা ক্ষেত্রে একই নিয়ম হবে, ঠিক আছে? পরিবৃত্তর এই ত্রিভুজের প্রথমত কাজ হবে তুমি যে কোনো এই তিনটে বাহুর ওপর, যে কোনো বাহুর ওপর তুমি ওই বাহুটাকে সমদ্বিখণ্ড করতে হয় পরিবৃত্ত আঁকতে গেলে, কেমন? আবার বলছি, যে কোনো ত্রিভুজের ওপর একটা সমদ্বিখণ্ড করতে হয়। তাহলে আমি বিসি বাহুর ওপর টানি, দেখো বিসি বাহু রয়েছে, এটা হচ্ছে অর্ধেক, তার থেকে একটু তুমি ব্যাসার্ধ এদিকে বি বিন্দুতে লাগিয়ে আমি একটু কি করলাম যে এই বিসি মাঝামাঝি থেকে একটু ব্যাসার্ধ বড় একটু বেশি নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই করলাম, এখান থেকে এই একটা বৃত্তচাপ করলাম। ঠিক সি বিন্দুতে বসিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ করব, এখান থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। তার ফলে কি হলো যে এই বৃত্তচাপ, এই যে বিন্দু থেকে আমি এখানে একটা লাইন ড্র করলাম, তার ফলে দেখো কি হলো না এই যে বিসিকে, বিসি বাহুকে সমদ্বিখণ্ড মানে দুই ভাগে বিভক্ত করলো, ঠিক। তারপর আমি কি করব যে এর নাম একটা দাও, এর নাম দিলাম আমি ডি, ঠিক আছে। তারপর তোমরা তুমি এই বাহুটাও করতে পারো সমদ্বিখণ্ড বা এই বাহুটাও করতে পারো। চলো আমি এই এসি বাহুকে সমদ্বিখণ্ড করি। দেখো এ বিন্দুতে লাগিয়ে অর্ধেক বেশিতে ব্যাসার্ধ নিয়েছি, এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, সরি এটা সরে গিয়েছে, ঠিক আছে, এই একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। ঠিক সি বিন্দুতে লাগিয়ে এই একটা বৃত্তচাপ করলাম, এই একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। তার ফলে কি হলো, সে একই ব্যাপার, সমদ্বিখণ্ড করলাম বিসিকে, এ সরি এসিকে। দেখো এখান থেকে এই বিন্দু থেকে আমি এই বিন্দু একটা লাইন ড্র করলাম, যেটাকে অ্যাড করলাম, যেখানে ছেদ করেছে কি দেখো এখানে মিট করেছে এই দেখো এই বিন্দুতে, ঠিক আছে। এটা আমি নাম দিলাম ও, কি নাম দিলাম না ও, আর এর নাম দিলাম, এটা ডি দিয়েছি, এটা দেবো ই, এই যে এসিকে সমদ্বিখণ্ড করেছে, এর নাম দিলাম ই, ঠিক আছে? এবার ভালোভাবে বুঝবে, এই যে সমদ্বিখণ্ড করেছে এইটা যে বৃত্তটা আমরা অঙ্কন করব না, সেই বৃত্তের কেন্দ্র মানে সেন্টার যেটা হবে সেটা হচ্ছে এই জায়গাটা। এবার এখান থেকে যে বৃত্তটা অঙ্কন করব, এবার আমি এই যে ও আর বি শিশুবিন্দু, বি শিশুবিন্দু থেকে যদি আমি একটা লাইন ড্র করি, বা আমি এসি বেশ বিসি রে করি, দেখো আমি যদি এখান থেকে এই বিসিকে একটা লাইন ড্র করি, দেখো এখান থেকে লাইন ড্র করলাম, এই যে বিসি বি বিও লাইনটা ড্র করলাম, এই বিও লাইনটা যেটা হবে সেটা হবে পরিবৃত্তের ব্যাসার্ধ। ঠিক ওই ব্যাসার্ধ বৃত্তর চাপটা নিয়ে, সরি ব্যাসার্ধটা নিয়ে আমরা কি করব, এই কেন্দ্র ও কেন্দ্রে লাগিয়ে আমরা চারিদিকে একটা বৃত্ত অঙ্কন করব। দেখো এখানে আমি বিবাহুতে লাগিয়েছি, চারিদিকে আমি দেখে নেবো একবার, এই দেখো এখানে মিট করছে, এখানে সংস্পর্শ করছে, এখানে সংস্পর্শ করছে, ঠিক এখান থেকে লাগিয়ে আমি একটা বৃত্তচাপ ঘুরিয়ে নেব। এটা কি হলো না একটা পরিবৃত্ত আমার অঙ্কন হয়ে গেল। দেখতে পেয়েছো এটা পরিবৃত্ত কত সাধারণ, একবারে সহজ ভাষায় করে নিলাম, ঠিক আছে? এবার এখান থেকে আমাদের এইটাই জানতে চাইছে, এই যে তুমি এখান থেকে এই বাহুটার সঙ্গে এই যে বি শিশুবিন্দু থেকে ও পর্যন্ত যতটা মাপ পাবে, ঠিক এখান থেকেও তুমি যদি ও এ টানো সে একই মাপ, আবার ও সি থেকেও যদি টানো সে একই মাপ পাবে, তোমার মর্জি। মানে এখান থেকে তুমি যদি একটা টানো একই মাপ, এখান থেকে টানলো একই মাপ, এখান থেকে যে টেনেছি এটা মাপ, ঠিক আছে? এবার আমি লেখাটা কি লিখে নেবো, যে লিখতে পারি যে ও কেন্দ্রীয়ের ও কেন্দ্রীয় ও কেন্দ্রীয় বৃত্তটি ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি এই দেখো এখান থেকে এ সমান বললাম, তাহলে ও বি ও বি সমান ও এ সমান ও সি বলতে পারি, অতএব বৃত্তের ব্যাসার্ধ, অতএব বৃত্তটির ব্যাসার্ধ জানতে চাইছে, লিখবো বৃত্তটির ব্যাসার্ধ সমান কত, মেপে নাও স্কেলের সাহায্যে, জিরোতে বসাবো আমি, এইখানে বসালাম, এটা কত হলো না থ্রি পয়েন্ট ফাইভ সেমি, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ সেমি। আমার অঙ্ক শেষ, দেখে নাও অঙ্ক শেষ হয়ে গেল, ঠিক আছে?
আর একবার বলছি আমি, দেখো একটা ত্রিভুজ অঙ্কন করলাম ছ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, তারপর তাকে কি করতে হয় দ্বিতীয় স্টেপে বৃত্তের ব্যাসার্ধগুলো কেটে একটা ত্রিভুজ অঙ্কন করে নিলাম। দ্বিতীয় স্টেপে কী করব, এই যে কোনো বাহুকে সমদ্বিখণ্ড করলাম, আমি বিসি বাহুকে সমদ্বিখণ্ড করলাম, আর এধারে এসি বাহুকে সমদ্বিখণ্ড করলাম, যেখানে মিট করেছে সেটা মিট নাম দেবো ও কেন্দ্র। আর এই যে সমদ্বিখণ্ড বাহুগুলো যেগুলো দিয়েছি টেনেছি সেই সরলগুলো নাম দিয়েছি কি, সরলরেখাগুলো নাম দিয়েছি একটা ই একটা ডি, ঠিক আছে। তাহলে এই কেন্দ্রতে বসিয়ে আমি এই বিসি বা এসি বা ওসি এ সরি ও এ বা ওসি যে কোনো বিন্দু শীর্ষবিন্দুতে কাঁটাটা বসিয়ে ও কেন্দ্র বসিয়ে মাপ নিয়ে তুমি এই ঘুরিয়ে দিলে একটা পরিবৃত্ত অঙ্কন হয়ে গেল, ঠিক আছে।